স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব এসএসসি ২০২৫-এর পদার্থবিজ্ঞানের ৬ নং অঙ্কটি। এটি অনেকে বলেছিল করে দেওয়ার জন্য, তো আমরা শুরু করছি। তো আমি গ এবং ঘ সমাধান করে দিচ্ছি। গতে বলেছে যে প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা যদি চিত্রটি খেয়াল করি, যেহেতু একটা দর্পণের ভিতরের দিকে পাড়া লাগানো, তার মানে হচ্ছে দর্পণটি উত্তল দর্পণ। সেটা দেখে আমরা এনশিওর হলাম যে দর্পণটি উত্তল দর্পণ। তো এখানে বলা আছে ওসি, ও থেকে সি পর্যন্ত, মানে বক্রতার যে ব্যাসার্ধ সেটা হচ্ছে ২০ সেন্টিমিটার, এবং ও কিউ মানে দর্পণের সামনে থেকে বস্তু পর্যন্ত, এটা হচ্ছে কি বস্তুর দূরত্ব, ও কিউ হচ্ছে ১৫ সেন্টিমিটার। তাহলে যেহেতু এখানে বক্রতার ব্যাসার্ধ আছে, তাহলে আমি কি দিয়ে বের করতে পারি? ফোকাস দূরত্ব, কারণ বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে আমার ফোকাস দূরত্ব। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে দর্পণের ফোকাস দূরত্ব, না দর্পণের বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে, বক্রতার ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে ২০ সেন্টিমিটার। তাহলে আমরা ফোকাস কত পাবো? এফ কত পাবো? এফ হচ্ছে আর বাই টু। এখন যেহেতু দর্পণটি উত্তল দর্পণ ছিল, উত্তল দর্পণের ফোকাস কি হয়? নেগেটিভ হয়, কারণ কি উত্তল দর্পণ। তাহলে আমরা কি পাবো? -10 সেন্টিমিটার। আমাদের ফোকাস হচ্ছে কত? -10 সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? ও থেকে কিউ পর্যন্ত, এটা হচ্ছে বস্তুর দূরত্ব দেওয়া আছে। তো বের করতে পারলে হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, মানে ভি নির্ণয় করো। তাহলে বস্তুর দূরত্ব কত দেওয়া? ইউ হচ্ছে ১৫ সেন্টিমিটার। আমরা বের করব হচ্ছে ভি, প্রতিবিম্বের দূরত্ব বের করব। ওকে, তাহলে আমরা সূত্র কি জানি? আমরা জানি 1 by V plus 1 by U সমান 1 বাই এফ। তাহলে আমরা বের করব কার মান? ভির মান। তাহলে প্লাস 1 বাই you ওই পাশে গেলে কি হবে? মাইনাস হবে। তাহলে এখানে আমরা কত পাবো? 1 বাই এফ হচ্ছে -10 মাইনাস you হচ্ছে 15।
তো এখানে যদি আমরা 10 আর 15 লসাগু নেই, আমরা পাবো কত? পাবো হচ্ছে 30। তাহলে 10 দ্বারা 30কে ভাগ করলে হবে 3, আর মাইনাস আছে -3, এই মাইনাসটা উপরে ধরতে পারি, সমস্যা নাই, এক জায়গায় ধরলেই হলো। 15 দ্বারা ভাগ করলে হচ্ছে 2, তার মানে -2। তাহলে আসবে 1 বাই ভি -3 -2 মানে -5/30। তাহলে আমরা যদি ভির মান বের করি উল্টায় দিতে হবে, ভি সমান সমান 30 বাই -5। তাহলে আমরা ভি পেলাম কত? -6 সেন্টিমিটার। কিন্তু এই হচ্ছে কিন্তু আমাদের প্রতিবিম্বের দূরত্ব, আর প্রতিবিম্বটি -6 সেন্টিমিটার কিন্তু আমাদের ভির মান বের হয়েছে, মানে অবাস্তব প্রতিবিম্ব হবে। আচ্ছা, এবার আমরা ঘ নাম্বারটি দেখি। আশা করি গ সবাই বুঝতে পেরেছি। তো ঘ নম্বরে বলা আছে উদ্দীপকে উল্লেখিত দর্পণ 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কি? বিবর্ধিত মানে হচ্ছে বড় আকারে, খুব বড় আর কি। তো এক্ষেত্রে উদ্দীপকে উল্লেখিত দর্পণ 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে, তাহলে অলরেডি কিন্তু বস্তু আমার OQ সমান সমান 15 সেন্টিমিটার দূরত্বে ছিল, OQ হচ্ছে 15 সেন্টিমিটার দূরত্বে ছিল, তার মানে 10-এর বেশি কিন্তু দূরত্বে বস্তুটি আছে। তাহলে আমরা কিন্তু এই চিত্রেই করতে পারি এবং সঠিক চিত্রের সাহায্যে তোমার যুক্তি উপস্থাপন করো। তাহলে আমরা কিন্তু এই চিত্রের মাধ্যমে করতে পারি, যেহেতু বস্তুটি দর্পণ থেকে 15 সেন্টিমিটার দূরে আছে, আমাদের বলছে যে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে হলেই হলো। আমরা কি বিবর্ধিত প্রতিবিম্ব পাবো এই জন্য, সেটি আমরা বের করে দেখব। তো এই কিন্তু ছিল আমাদের চিত্রটি। এখানে ছিল হচ্ছে বস্তুটি, OQ বস্তু, এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। তো আমরা কি করতে পারি, আমরা যদি এটা হচ্ছে প্রধান অক্ষ বলে, প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি দেই, তাহলে সেটা কোন দিক বরাবর যায়? ফোকাস বরাবর যায়। কিন্তু এটা তো উত্তল দর্পণ, ভিতরের দিকে পাড়া লাগানো, তার জন্য এইভাবে কিন্তু রশ্মিটা প্রতিফলিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে এইখান ফোকাস দিয়ে আসছে বলে মনে হবে, বাস্তবে কিন্তু আসছে না, আসছে বলে মনে হবে। আবার আমরা যদি বক্রতার কেন্দ্র বরাবর যদি আলোকরশ্মি দেই তাহলে সেটা কিন্তু ওই বরাবরই প্রতিফলিত হয়। তাহলে সাপোজ আমি এই বরাবর আলোকরশ্মি যদি দেই তাহলে সেটি কি এই বরাবরই প্রতিফলিত হবে, আর মনে হবে যে এই বক্রতার কেন্দ্র থেকে আসছে, এটা মনে হবে কিন্তু অবাস্তব। তো সেক্ষেত্রে এই যে এই দুইটা রশ্মি যেগুলো মনে হচ্ছে তারা যে বিন্দুতে ছেদ করছে, এটাই কিন্তু আমার কি বিম্বের দূরত্ব, মানে বিম্বটা, যে এই বস্তুর জন্য যে বিম্বটা গঠিত হয়েছে। তাহলে এই হচ্ছে। তো এইখানে যদি আমরা নামকরণগুলো করি, যে এটা এ ছিল, এ থেকে এম পর্যন্ত গেল, আর এটা হচ্ছে ধরলাম যে ডি, আর এই যেখানে বিম্ব হয়েছে সেখানে ধরলাম হচ্ছে আই বিন্দু। আমরা বর্ণনা লেখার সময় এভাবে লিখব যে আলোকরশ্মি এ এম রশ্মি বরাবর আপতিত হলো এবং এম এন রশ্মি বরাবর প্রতিফলিত হয়ে গেল। আর প্রতিফলিত রশ্মিটি মনে হবে যে ফোকাস বিন্দু থেকে আসছে, তো আমরা পিছনের দিকে সেজন্য কি করলাম, বর্ধিত করে দিলাম, আসছে বলে মনে হচ্ছে ডটও দিয়ে দিলাম। আবার আলোকরশ্মি যখন এডি পথে আপতিত হলো তখন আবার ডি এ পথেই কি হলো, প্রতিফলিত হলো। এই যে এ থেকে ডি এই পথে আপতিত হলো আর ফিরে গেল কোন পথে, ডি থেকে এ পথে। আর আমরা মনে করলাম যে আলোকরশ্মিটি কি বক্রতার কেন্দ্র থেকে আসছে বলে মনে হচ্ছে। তাহলে এই যে মানে কল্পনা করা রশ্মিগুলো তারা যে বিন্দুতে মিলিত হলো ওইখান থেকে প্রধান অক্ষ বরাবর কিন্তু আমাদের কি হলো, বিম্ব গঠিত হলো। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে লক্ষ্যবস্তুর আকার থেকে বিম্বের আকার খর্বিত বা ছোট হয়েছে। তার মানে কি, তার মানে এখানে বিবর্ধন হয়নি। তো এই কথাগুলো লিখে দিলেই কিন্তু তুমি প্রশ্নে 4-এ 4 পেতে পারো। এবং তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি ওই ধরনের সমাধানগুলো বেশি বেশি দিব। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সকলকে।